আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে দেখা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন, অর্থাৎ কিভাবে আপনারা একটি ফেসবুক সাসপেন্ড হওয়া সাসপেন্ড ডিসেবল হওয়া অ্যাকাউন্ট রিকভার করবেন সেটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গিয়েছে। তো আমি এখন যেই বাইটির অ্যাকাউন্টটা ডিসেবল হয়েছে, তো সেই অ্যাকাউন্টটা আমি ফেসবুক অফিসিয়াল এবং ব্রাউজার দুইটাতেই লগ ইন করে নিয়েছি। তো দেখতে পারতেছেন আপনাদের আপনারা যদি আপনাদের সাসপেন্ড হওয়া অ্যাকাউন্টটা মানে ব্রাউজারে লগ ইন করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসে। তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এখান থেকে যদি আপনাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনার কোনো অফিসিয়াল কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ অফিসিয়াল ডকুমেন্ট বলতে দেখা গেল যে স্মার্ট কার্ড বা যেই ওল্ড যে এনআইডি থাকে অথবা আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি, যেটাই হোক না কেন অফিসিয়াল আর কি, তো সেই ডকুমেন্টের সাথে যদি আপনার ফেসবুক আইডির নাম, ডেট অফ বার্থডে মিল থাকে তাহলে আপনারা কেবল সাবমিট করবেন, এছাড়া কিন্তু আপনারা সাবমিট করবেন না। তো দেখতে পাচ্ছেন আমি ডকুমেন্টটা অ্যাটাচ করে নিয়েছি। তো এই বাইটির আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে কোনো কিছুই মানে কোনো ডকুমেন্ট নেই। তো আমি আমার ডকুমেন্ট তৈরি করে সাবমিট করেছি। দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটা জমা দেওয়া হয়েছে। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নির্দিষ্ট একটা পেমেন্ট প্রয়োজন হবে। আপনারা সবাই জানেন যে আমার আমি আর সত্যি কথা বলতে আসলে ইউটিউব মানে ফেসবুক রিকভার নিয়ে কাজ করতেছি প্রায় তিন থেকে চার বছর প্লাস হবে, কিন্তু আমি মানে ইউটিউব চ্যানেল খোলা হয়নি, তো বা ওইরকমভাবে ইউটিউব চ্যানেল খুলে সময় দিতে পারিনি। তো দেখা গেছে কি মানে রিসেন্ট টাইমে ইউটিউব চ্যানেলটা খুলেছি, যার কারণে ইউটিউব চ্যানেল অনেক ছোট। তো যাই হোক, সেই কারণে হোক বা যে কারণ যে কোনো কারণেই হোক না কেন, তো আমি আপনাদেরকে অবশ্যই স্যাক্রিফাইস করে রাখবো। আপনারা যাদের মানে যাদের থেকে আপনারা ঠিক করেন না কেন তাদের থেকে আমার তাদের মানে থেকে আমার কাছে আপনারা আরও কিছু কম মানে কম টাকাতে আপনারা কাজটা করে মানে করে নিতে পারবেন। আর ফেসবুক আইডি সাসপেন্ড থেকে শুরু করে ফেসবুকের যে কোনো সমস্যা আপনারা আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। এজন্য আমার ভিডিও স্ক্রিনে দেখানো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমার ফেসবুক আইডি তিশাত আহমেদ লিখে আপনারা ফেসবুকে সার্চ করলে প্রথম যে প্রোফাইলটা আসবে সেই প্রোফাইলটা মেসেজ দিতে পারেন আপনারা। আর আপনাদের যাদের ফেসবুক সাসপেন্ড হয়ে গেছে তারা উল্টাপাল্টা আপনারা মানে কার্ড সাবমিট করবেন না, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা মানে পরবর্তীতে দেখা যায় কি একদম যে অথেন্টিক ডকুমেন্ট সাবমিট করার পর মানে ব্যাক করতে কিছুটা ব্যাক পেতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে ওপেন করতেছি আইডিটা, মানে আলহামদুলিল্লাহ আমি জাস্ট দুই মিনিটের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার করতে সফল হয়েছি। আর আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, তা যাদের ফেসবুক সাসপেন্ড অ্যাকাউন্টের সাথে আইডি নাম, ডেট অফ বার্থের সাথে কোনো প্রকার কোনো ডকুমেন্ট নেই, তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন।